সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। সামি'তু অর্থ আমরা বলেছি যে আমি শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলেছেন রাসূলুল্লাহ? মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহ। মা নাহাইতুকুম, মা অর্থ হলো এখানে মা আরবিতে এ মার অর্থ হলো আল্লাযী, মানে যে জিনিস। মা অর্থ কি?
আল্লাহ
যে জিনিসটা, মানে যে জিনিসটি। মা অর্থ আল্লাযী মানে যে জিনিসটি। নাহাইতুকুম, নাহা, নাহা মানে নিষেধ করেছে, আর নাহাইতু মানে রাসূলুল্লাহ বলতেছে আমি নিষেধ করেছি।
না নিষেধ
নাহা অর্থ কি? নিষেধ করেছে, আর কিন্তু নাহাইতু রাসূলুল্লাহ নিষেধ করেছেন আমাদেরকে, বলতেছে নাহাইতুকুম, যে জিনিসটি আমি তোমাদেরকে নিষেধ করেছি। আনহু, আনহু মানে ওই নিষেধ, নিষেধোদ্য জিনিসটি, নিষেধ জিনিসটি, মানে তোমাদেরকে যে জিনিসটি করার জন্য আমি মানা করেছি। কথা বুঝতে? মা নাহাইতুকুম আনহু মানে যে জিনিসটি আমি তোমাদেরকে করতে মানা করেছি। ফাজতানিবু, জবাব কি? ফাজতানিবু মানে তোমরা ওই জিনিসটি ছেড়ে দাও। ফাজতানিবু মানে তোমরা ওই জিনিসটি, নিষেধ করা জিনিসটির থেকে এক সাইডে থাকো, দূরে থাকো। ফাজতানিবু, আমাদের এখানে যারা নাকি আমরা মক্কায় থাকি, শুনো না, জান্নেব মানে এক সাইডে চলে যাও, তার থেকে ফাজতানিবু মানে তোমরা এটা ছেড়ে দাও, এক সাইডে এই নিষেধ জিনিস থেকে তোমরা এক সাইডে চলে যাও।
ছেড়ে দাও,
আমি যে জিনিসটি নিষেধ করেছি তোমরা এটা ছেড়ে দাও। মানে নিষেধ জিনিসটা ছেড়ে দিতে কোনো আপনার পারতেছেন না কি পারতেছেন না, এটা কোনো আপনার বলা হবে না, আপনি ছাড়তেই হবে, নিষেধ করেছে ছাড়িয়ে দাও। কিন্তু ওমা আমারতুকুম বিহি, ওমা আমারতুকুম অর্থ হলো আমি যে জিনিসটি, ওমা আবার এখানে আগে যে বলছে মা নাহাইতুকুম, সেম এখানে ওমা যে জিনিসটি, মানে ওয়াল্লাযী, আগে মা নাহাইতুকুম আল্লাযী আমার নাহাইতুকুম, ওমা আমারতুকুম আল্লাযী আমারতুকুম, মানে যে জিনিসটি তোমাদেরকে আমি আমারতুকুম অর্থ হলো আমারা মানে আদেশ দিয়েছে, যে জিনিসটা আমি তোমাদেরকে অর্ডার দিয়েছি।
আদেশ দাও,
নাহাইতুকুম অর্থ কি?
নিষেধ,
নিষেধ করেছি, আর আমার তুকুম আদেশ করেছি।
আদেশ করা,
যে জিনিসটি আদেশ করেছি ফাতু, তোমরা এটি আনো, করো, যেটা আদেশ করেছি এটা করো। ফাতু মিনহু মাস্তাতাতুম। মাস্তাতাতুম অর্থ হলো যতটুক সম্ভব, যতটুক সম্ভব একটুক তোমরা করতে চেষ্টা করবে। কিন্তু যখন নাকি মানা করে ওইটি কি চেষ্টা করতে হবে না, ওইটা সাথে সাথে মানা করতে হবে। কিন্তু যেটা আপনার আদেশ করেছে এটা যতটুক সম্ভব সেটুক করবেন। কথা বুঝতে পারছেন? একটি হলো ইসলাম ধর্ম, একটি হলো আদেশ, একটি কি নিষেধ। আদেশ আর নিষেধের মধ্যে পার্থক্যটা কি? আদেশটা যদি করা হয় তাহলে আমরা যতটুক সম্ভব একটুক আদায় করব। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, যতটুক সম্ভব। ফাত্তাকুল্লাহা, কি বলতেছে? ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তুমি আল্লাহকে ভয় করো যতটুক সম্ভব। কিন্তু যখন নাকি নিষেধ আসবে তখন একথা বলতে পারবেন না যে হ্যাঁ সম্ভব হলে না, নিষেধ আসছে বন্ধ করে দাও। কথা বুঝতে পারছেন? আমাদের যেমন নিষেধ করেছে আমাদেরকে মদ খাওয়া, বলবে আমি চেষ্টা করব না, মদ খাওয়া নিষেধ, বাস বন্ধ। শুয়োরের মাংস খাওয়া কি হারাম? হ্যাঁ হ্যাঁ, যদি সম্ভব না, সম্ভব না, হারাম, খাওয়া যাবে না। কিন্তু নামাজ পড়তে হবে দাঁড়িয়ে। হ্যাঁ, এখন একটা লোক সে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, সে বসে নামাজ পড়বে, হ্যাঁ যতটুকু সম্ভব। রোজা রাখা ফরজ না, আপনার অসুখ হয়েছে রোজা ভাঙতে পারবেন আপনি, মানে আদেশ যতটুকু সম্ভব। হজ করতে আপনার রোকন, কিন্তু আপনার পয়সা নেই, শরীর অসুস্থ, হজ করতে হবে না। কিন্তু নিষেধের ব্যাপারে কি শিরিক করিও না, হ্যাঁ শিরিক করতে চেষ্টা না, করতে চেষ্টা না, না হারাম হারাম। কবর পূজা করিও না, বাস। যেটা হারাম এটা কি আপনার কোনো খিয়ার আছে না, সাথে মানা করতে হবে। কিন্তু আদেশগুলো যতটুক সম্ভব। কথা বুঝতে পারছি আদেশ আর নিষেধের মধ্যে? আচ্ছা, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলতেছে ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম, অতীতের ফাইন্নামা আহলাকা মানে নিশ্চয়ই অতীতে, আহলাকা মানে ধ্বংস হয়ে গিয়েছে, আহলাকা মানে কি হালাক, হালাক অর্থ ধ্বংস, আর আহলাকা মানে ধ্বংস হয়ে গিয়েছে অতীতে। কে ধ্বংস হয়ে গেছে? আল্লাযীনা, যারা নাকি ছিল, আল্লাযীনা কি যারা, মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বে, তোমাদের পূর্বে যারা ছিল তারা ধ্বংস হয়ে গিয়েছে। ধ্বংস হওয়ার কারণ হলো কাসরাতু মাসাইলিহিম। কাসরা হতো বেশি বেশি,
অধিক প্রশ্ন করত,
মাসাইলি মানে প্রশ্ন করা, কাসরাতু মাসাইলিহিম মানে অধিক প্রশ্ন করা, বেশি বেশি শুধু প্রশ্ন করত তাদের নবীদেরকে। মানে আমরা তো এখন মুসলিম, আমাদের পূর্বে যারা নাকি উম্মত ছিল, ইহুদি ছিল, খ্রিস্টান ছিল এবং বিভিন্ন ভিন্ন আপনার জাতি ছিল, অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে কেন?
বেশি বেশি প্রশ্ন করত।
বেশি বেশি প্রশ্ন করতো, যেসব প্রশ্ন প্রয়োজন নেই। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাবধান করে দিচ্ছে যে তোমরা বেশি বেশি প্রশ্ন করিও না, বেশি প্রশ্ন করবা ধ্বংস হবা, যেরকম নাকি অতি ধ্বংস হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে তোমাদের উপরে এই মক্কাতে হজ ফরজ। মক্কাতে কি হজ ফরজ, প্রত্যেক মুসলমানের উপরে হজ ফরজ। এক সাহাবী উঠে বলল, রাসূলুল্লাহ প্রত্যেক বছর? রাসূলুল্লাহ রাগ করে ফেলছেন, বলছে তুমি বলছো প্রত্যেক বছর এই কথা প্রশ্ন করছো, আমি যদি বলি হ্যাঁ তাহলে ওয়াজিব হয়ে যাবে, তোমরা প্রত্যেক বছর আসতে পারবা? খবরদার, আমাকে তোমরা রেখে দাও যেরকম নাকি আমি বলেছি এরকম, বেশি প্রশ্ন করবা না। মানে হজ করতে হবে বলছে, বাস হজ করতে হবে, কিন্তু প্রত্যেক বছর বলছো, রাসূল জি বলতো হ্যাঁ প্রত্যেক বছর তো ওয়াজিব হয়ে যেত। সেজন্য বেশি বেশি প্রশ্ন করা, যে প্রশ্ন কোনো দরকার নেই, এটা না করাটা হলো আমাদের উত্তম।
উত্তম, নিরাপদ।
কারণ অতীতের উম্মতরা ধ্বংস হয়ে গিয়েছে এই কারণে। তার মধ্যে একটা উদাহরণ আপনাকে দিচ্ছি আমি। উদাহরণটা হলো এই, মানে ইহুদির সময় মুসা আলাইহিস সালাম উম্মতে সময়, উম্মত যখন ছিল, ওদের সময় একজন ব্যক্তি মারা গিয়েছেন। মারা গিয়েছেন মানে তাকে খুন করা হয়েছে। যখন খুন করা হয়েছে তখন মুসার কাছে মুসার উম্মত এসে বলল, ইহুদি এসে বলল যে এখন এই লোকটি যে খুন হয়েছে ওকে খুন করেছে কে? ওরা খুনিকে খুঁজিয়ে বের করতে চাচ্ছে। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, এই লোকটা যে খুন হয়েছে, আমার উম্মত চাচ্ছে যে এই খুনিকে বাইর করার জন্য, কিভাবে খুনিকে বাইর করা যায়? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসাকে বললেন যে তুমি তোমার উম্মতকে বলো ওরা যেন একটি গরু জবাই করে এবং গরু জবাই করে এবং গরুটির মাংস নিয়ে ওই লোককে এরকম মানে বাড়ি দেয়, ছোঁয়ানো হয়, পরে লোকটি জীবিত হয়ে যাবে।
টাচ শোয়ানো হয়।
যখন মুসা আলাইহিস সালাম এরকম বললেন ওর উম্মতকে, উম্মত বললেন যে আচ্ছা লোকটি গরুটি কে কিরকম আমরা বুঝতে পারছি না, গরুটিকে আমরা একটু গরুটার সিফত আমাদেরকে জানাও।
দেখতে কেমন,
বুঝছেন, বর্ণনা জানাও।
বর্ণনা।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলছে গরু, যদি ওরা গরুটি যে কোনো একটি গরু জব করে দিত হয়ে যেত। যখন প্রশ্ন করছে ওরা আবার যে গরুটিকে বর্ণনা করো, তো আল্লাহ বলছে যে قالوا ادع لنا ربك يبين لنا ما هي قال إنه يقول إنها بقرة لا ذلول بقرة لا فارض ولا بكر عوان। মানে এই এমন একটি গাভী যেটি গাভীটি কি মানে আপনার
লাশিয়াতা তোমার কোনো বাচ্চা নাই।
না না মানে গাভীটি কোনো একদম নতুন, মানে এটি কোনো এটাকে মানে বিভিন্নভাবে এটাকে যেমন ধরেন আপনার কোনো পুরা এখনো এটার কোনো বাচ্চা হয়নি, পুরা নতুন, এরকম এভাবে কয়েকটি সিফত বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার পুরো মনে আসতেছে না। তো আবার বলছে যে ওরা এটার কি রং, আবার প্রশ্ন হচ্ছে এটার রং কি হবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এটার রং হবে কি না সফরা, হলুদ।
সাফা সাফা হলুদ হলুদ
যে কোনো একটা ওরা মানে গরু জবাগুলো হয়ে যেত, কিন্তু ওরা বলছে কি রং, বলছে কি হলুদ রং।
সাফা
আবার বলছে যে এটা আরো ব্যাখ্যা করে বলতে পারেন আল্লাহকে। আল্লাহ বলছে ঠিক আছে, এমন একটা গরু যে গরুটি কোনোদিন জমিনে হাল চাষ করেনি, কোনো কিছু এটা মানে ভারী কাজ করানো হয়নি, এমন একটা গরু, মানে এমন সিফতগুলো থেকে বলা হয়েছে খুব কষ্টকর।
জমিনে হাল চাষ করা হয়নি বা পানি বহন করা হয়নি অথবা
ওরা মানে খুঁজতে খুঁজতে ওরা একদম মানে নিরাশ হয়ে গেছে, এমনভাবে সিফত বলা হয়েছে। কিন্তু এইসব সিফত বলার কারণ হলো ওরা, কারণ ওরা যদি এরকম করে না প্রশ্ন করতো তাহলে আল্লাহ ওদেরকে এত কষ্ট দিত না, কিন্তু ওর প্রশ্ন করাতে ওদের কঠিন হয়ে গেছে।
কঠিন হয়ে গেছে।
তো এটা একটা উদাহরণ যে সেজন্য সূরাতুল বাকারা আমাদের নাম দেওয়া হয় সূরাতুল বাকারা। ওই আপনারা যদি ওই সূরাতুল বাকারার ওইটার তাফসীর পড়েন দেখবেন যে সব আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো মোটামুটি যখন প্রশ্ন বেশি করা হবে তখন আমাদের ইসলাম ধর্মটি আর প্রশ্ন করলে, কিন্তু যেসব বর্তমানে বেশিরভাগ যেসব গাইবী কথা, মানে আপনার মানে কিয়ামত সম্পর্কে, আল্লাহর সিফাত সম্পর্কে যেগুলো গাইবী আছে এগুলো নিয়ে বেশি প্রশ্ন না করা, বেশি প্রশ্ন না করা। আচ্ছা, এটা হলো একটা কারণ যে ওরা ধ্বংস হয়ে যাওয়ার কারণ হলো একটা যে ওরা বেশি বেশি প্রশ্ন করেছে, প্রশ্ন করাতে ওদের ধর্মটা কঠিন করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো কঠিন করাতে ওরা কি ধর্মটা করতে কষ্ট। আমাদের ধর্ম তো খুবই সহজ, কিন্তু আগের দিনের ধর্মটি ছিল একটু কঠিন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। অতীতে যেরকম নাকি মানে মানুষের দিনটা কষ্ট ছিল, আমাদের উপরে সহজ বানাই তো আমাদের দিনটি। আচ্ছা আচ্ছা, ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আনবিয়াইহিম।
এবং ওরা যখন ওদের নবীর সাথে ইখতিলাফ ছিল, নবীদের কথা সাথে সাথে মানে নাই, মানে প্রত্যেক নবীরা একরকম বলতো, ওরা একরকম বলতো, সেজন্য এগুলো ইখতিলাফ। সেজন্য সাহাবাগণ মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন সাথে সাথে শুনতেন, কোনো ইখতিলাফ করতেন না। এটা সাহাবাদের সিফত ছিল। কিন্তু আগের দিনের মানুষগণ যারা নাকি উম্মত ছিল, তারা নবীদের সাথে অনেক বেয়াদবি করেছেন, অনেক এতরাজ করছেন।
এতেরাজ করতো
কিন্তু সাহাবাগণ ছিল আমাদের ওই উম্মতের পুরো উল্টো ছিল, যে ওরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা অর্ডার দিতেন সাথে সাথে মেনে যেতেন। তো নবীদের সাথে ইখতিলাফ করাটাও এবং বেশি বেশি প্রশ্ন করাটা এটা কি একটি আদবের খেলাফ, এটাই ধ্বংস হওয়ার একটা কারণ, এটাই ধ্বংস কারণ।
আদবের খেলাফ,
তো এইটার সাথে আমরা নিজেরাও সেজন্য এটা থেকে আমরা মানে যেসব প্রশ্নগুলো প্রয়োজন নেই ওইসব বেশি বেশি প্রশ্ন করব না। মানে অনেক প্রশ্ন আছে, এটা মানে আরবিতে বলে ইলমুন লা ইয়ানফা ওয়া জাহালুন লা ইয়াদুর, এমন একটা জ্ঞান যে জ্ঞানটা আপনার কোনো লাভ নাই, আর যে অজ্ঞতা, এই অজ্ঞতা কোনো ক্ষতি করবে না।
কাজে লাগবে না।
কথা বুঝতে পারছেন? এখন আপনার বলতেছে যেমন ধরেন আসহাবুল কাহাফ, আসহাবুল কাহাফ আছে না, যে কিছু কিছু লোককে আল্লাহ মানে ওরা ঘুমেছিল 300 বছর ঘুমেছিল, এখন আল্লাহ বলছে 300 বছর ঘুমেছিল, তো 300 বছর পরে ওরা আল্লাহ জীবিত করছে।
জি, আটকে রাখছিল। জি।
এখন আপনি বলছেন ওরা কয়জন ছিল, ওদের রং কি ছিল, এরকম ফায়দা আছে নাকি? মানে যেসব অনেকবার ওদের রং কি ছিল, ওদের ফায়দা কয় ছিল, মানে ওরা কয়জন ছিল, মানে মোটামুটি এইটাই জানতে হবে যে ওরা ঘুমেছিল, আল্লাহ আবার জীবিত করছে, বাস হয়ে গেছে, যেটা আমাদের দরকার। তো মোটামুটি এটা আমরা যেসব প্রশ্নগুলো প্রয়োজন জিনিসটা আমাদের কষ্ট হইলে এটা মেনে নিতে হবে। এটা হলো আজকের হাদিস ছিল আমাদের এটি, যে আমরা যা আমাদেরকে অর্ডার দেওয়া হয় আমরা যতটুক সম্ভব করব, কিন্তু যেটা মানা করা হয় সম্পূর্ণ আমরা সাথে সাথে এটা বাদ দিতে হবে। এটাতে কোনো আমাদের কোনো যতটুক সম্ভব বলা যাবে না। এটা হলো আমাদের সংক্ষেপে আজকে আমাদের এই 9 নম্বর হাদিসের ব্যাখ্যা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপরে থাকা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।